বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ এই যে ইলিশ নিয়ে চলে এসেছি, এটা ফলতার ইলিশ, ইচাপুর পলতা না, ফলতা ডায়মন্ড। যাই হোক, ইলিশটা দেখো এক দাদাভাই দিয়ে গেছে। তো বড় ইলিশ, 1 কিলোর ওপরে আছে, পেট ভর্তি ডিম। আর ইলিশটা একটু রেখে দিলে হয়তো আঁশটা শুকিয়ে যেত, নিয়ে এসছে তো আমি আর ফ্রিজে রাখছি না, এটা দুপুর হয়ে গেছে, তবু আমি কেটে নিচ্ছি। আমি পরে রান্না করব, আগে কেটে নিই। প্রথমে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি, খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাচ্ছে। একজন কমেন্ট করে বলেছে আমার হাতে সে মাছ কাটা দেখতে চায়। হ্যাঁ, আমি নিশ্চয়ই মাছ কাটবো। আমি সেরকম তেলাপিয়া আর পার্শে এই দুটো মাছ কাটা দেখতে চেয়েছে, আমি দেখাবো। সত্যি কথা বলতে কি না, আমার কোমরে ব্যথা, ভীষণ কোমরে ব্যথা, আমি বসতে পারি না, সেই কারণে সমস্ত মাছ বাজার দিয়ে কেটে আসে। আর তাছাড়া আমার কোমরে ডান সাইড 14টা স্টিচ আছে, আমি সেই কারণে আমি পারি না বসতে। আমার একজন কিডনি অপারেশন তিনবার হয়েছে, অসুবিধা হয়। যাই হোক, বেশি কথা বলে ফেললাম। এবার প্রথমে আমি মাছটা কেটে নিচ্ছি, একটু গাদা পেটি করে কাটছি। আর এই মাছটা আমি ভাপা বানাবো একদম সহজ পদ্ধতিতে, যারা না পারে তারাও পারবে, কোনো ঝামেলা নেই ইলিশ ভাপার জন্য। একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, কারণ কেনা তো না, দিয়েছে। একদম টাটকা, হাতটা একদম রক্ত রক্ত হয়ে গেছে। বেশ সুন্দর মাছটা। ইলিশ মাছের লেজা কিন্তু ভাজা খেতে ভীষণ ভালো লাগে, যদিও কাটা হয় বেশি সময় লাগে খেতে, কিন্তু ভালো লাগে খেতে।
এই যে মাছটা ফ্রিজে রেখে দিয়েছিলাম তো, এবার ধোয়ার পরে ফ্রিজে থাকার পরে রং চেঞ্জ হয়ে গেছে। এখানে আছে 2 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত। খুব বেশি দিইনি, একদম অল্প করে দিয়েছি। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পেস্ট বানিয়ে নেব ওটাকে। এবার আমি নুন হলুদ দিয়ে মাছটাকে প্রথমে মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু সর্ষের তেল দিয়েছি, অল্প পরিমাণেই দিয়েছি, মাখার পরে আরেকটু দেব। আর এই যে পোস্ত সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি। কারণ সর্ষেটা না আমরা খুবই কম খাই, পারলে পোস্ত থাকলে একটু মিশিয়ে দিই, ভালোও লাগে খেতে। তোমরাও যদি ওই যে অনেকে পোস্ত খাওয়ার পরে কিন্তু গলা জ্বালা করে, একটা কীরকম হয়, এখানে একটু পোস্ত মিশিয়ে নেবে, তাহলে আর সর্ষে পোস্ত মিশিয়ে নিলে তাহলে আর কোনো সমস্যা হয় না। দেখো ওখানে মাছটা একটু ভালো করে মেখে নিচ্ছি, যাতে নুন হলুদ সর্ষে পোস্ত বাটাটা ভালো করে মিশে যায়। আমি থালাতে মাখছি আর আমি থালাতেই বসাবো। আমি টিফিন কোটো নিচ্ছি না, কোনো কিচ্ছু করছি না, একদম সহজ পদ্ধতিতে, শুধু একটু দেখতে থাকো। এই মাখার পরে মনে হয় যেন হাতটা একটু চেটে নিই। দেখো আমার মাখা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা যেহেতু 4টে দিয়েছি, সবাই খাবে তো, কম বেশি ঝাল একটু হয়, ওই জন্য কাঁচা লঙ্কা আবার গোটা গোটা কয়েকটা দিয়ে দিচ্ছি, যার প্রয়োজন হবে সে মেখে খাবে। এবার ওপর থেকে আমি আরেকটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। দেখো আমি খুব বেশি তেল দিইনি কিন্তু, একদম দেখো খুব কম তেল আছে এখানে। এবার এখানে আমি জল ফোটাতে দিয়েছি একটা সসপ্যান করে, ঠিক এই থালার আন্দাজে। এবার হাঁড়ি থাকলে হাঁড়ি হতো, সসপ্যান থাকলে সসপ্যান হতো। যেহেতু আমি ইন্ডাকশানে দিয়েছি বলে স্টিলের সসপ্যানটা নিয়ে নিয়েছি, এবং গ্যাসে দিলে বা মাটির উনুনে দিলেও স্টিল বা অ্যালুমিনিয়াম সসপ্যান দিলে এটা বসানো যায়। দেখো একটু দেওয়ার পরে কেমন তেল ছেড়ে আসছে, ওপর আমি আর একটু নাড়িয়ে দিচ্ছি দুটো একটা করে। আমি একটু চাপা দিয়ে রেখেছিলাম, কারণ ভাপটা তো বেরিয়ে যাবে না, ভাপে ভাপে সেদ্ধ হবে। আর এই জিনিসটা দেখো এত সহজ না, মানে এই টিফিন কৌটো দিতে গেলে আবার ওটাকে ঢালো, আর ইলিশ মাছ হয় খুব নরম। তো বন্ধুরা আমার ইলিশ মাছ ভাপা রেডি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।